আসসালামু আলাইকুম। আজ আমরা জানব লেবু পানির উপকারিতা সম্পর্কে। লেবু পানির উপকারিতা বলে শেষ করা যাবে না। এখন দেখব কিভাবে আমরা লেবু পানি তৈরি করব। প্রথমে আমি একটা এক মগ এক মগের মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ নিয়ে নিয়েছি। এখানে আমার সাদা লবণের সাথে Himalayan pink salt mix করা আছে, এতে করে সব ধরনের লবণ আমরা পাবো। এরপরে এর মধ্যে একটা বড় সাইজের লেবুর চার ভাগের এক ভাগ আমরা চিপে নিব সুন্দর করে। অতিরিক্ত লেবু দিলে আবার একটা একটু ক্ষতি করবে, যেমন এটা একটা অ্যাসিড, এটা আমাদের স্টোমাকে যাদের গ্যাসের প্রবলেম আছে সেখানে অ্যাসিডিটি করতে পারে এবং অনেক ক্ষেত্রে অতিরিক্ত লেবুর রসে কিন্তু আমাদের দাঁতের এনামেলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর মধ্যে এখন একটু উষ্ণ গরম পানি দেব, খুব বেশি গরম নয় আবার খুব ঠান্ডাও নয়, কারণ হচ্ছে অতিরিক্ত গরমে লেবুর যে ভিটামিন সি থাকে সেটা নষ্ট হয়ে যায়। অতিরিক্ত ঠান্ডা পানি এবং অতিরিক্ত গরম পানি দুইটাই লেবুর জন্য খুবই ক্ষতিকর, ভিটামিন সিটাকে নষ্ট করে দেয়। এখন তৈরি হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত পানীয়। এটা পান করলে আমাদের শরীরে মেটাবলিজম বাড়বে এবং ফ্যাট বার্ন হতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।